এয়ারপোর্টও যে এয়ারপোর্টও যে বিমান যেটা নামার কথা আছিল, এই বিমানটাও নামতে পারছে না, ফ্লাইট ব্যাক করিয়া গেছে গিয়ে আবার। এটা হইলো সিলেটের চৌকিদিঘি রাস্তার অবস্থা, তো বাসও আটকে বইতাছে। এবং এই যে দেখো এখন কি অবস্থা সিলেটের। সিলেট এয়ারপোর্ট রোডও আমরা আছি এই মুহূর্তে, এবং সিলেট এয়ারপোর্ট রোডের অবস্থা দেখো, মানে টোটালি এখন রাস্তা বন্ধ হয়ে গেছে, গাড়িগুলা চলাচল বন্ধ হয়ে গেছে। চৌকি চৌকিদিঘিতে আমরা এই মুহূর্তে আছি। সামনের সাইডটা দেখাই একটু। এই জলাবদ্ধতার মাঝে সিলেট সিটি কর্পোরেশনে একটা মনিটরিং টিম করছেন, কন্ট্রোল রুম স্থাপন করছেন। এটা হইলো প্রকৌশলী আলী আকবর চৌধুরী। তান্ডে আপনারা যদি কোনো বিপদ আপদ আপনারা অনেকে এখনো পড়বা, আপনারা সিটি কর্পোরেশনে জানাইতে পারবা। মোবাইল নাম্বারও ফোন দিলে, এই কন্ট্রোল রুমও ফোন দিলে আপনারা আপনারা তারা যতটুকু সম্ভব সহযোগিতা করবা। অথবা সিএনজি টিএনজি সবগুলা এখন একটা ভয়াবহ অবস্থা আসলে এই চলের। এই যে মানুষজন স্টাক হইয়া বই দেখছেন একবারে। আমরা যে সিএনজি আইসলাম, আমরা সিএনজিটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, আমরা মাঝপথ আটকে গেছি। ফলে আমরা একটা সিটি কর্পোরেশনের একটা ট্রাক আছে, আমি দেখাই একটু। এই ট্রাকের মাঝে আমরা সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মী বাইরে আসেন, তারা এই মেঘর মাঝে কষ্ট করিয়াও দহকা তারা বাড়াইছেন। আপনারা কোন এরিয়া থেকে আইরা? কুয়ারপাড় এরিয়া থেকে আইরা। আগে দুই হাজার বাইশে তো হচ্ছে বন্ড বন্যা আছিল, তারা বৃষ্টির মাঝে দেখো সিটি কর্পোরেশনের কিন্তু তারা খাম পরিচ্ছন্নতা কর্মীরা তাই খাম করা। আপনারা দয়া করিয়া এখন সিলেট শহর থেকে কেউ ঘর থেকে বাড়াইন না, যে চারিদিকে এখন পানি আর পানি, স্পেশালি চৌকিদিঘি রোডের এই অবস্থা দেখলে আপনারা যদি এটা।